আসসালামু আলাইকুম, কুকিং বাই রিদি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো কলিজা ঠান্ডা করা কাঁচা আমের স্পেশাল জুস। এজন্য আমি প্রথমে তিনটি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কিউব করে কেটে নিয়েছি। কিউবগুলো আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এর মধ্যে লবণ হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ এবং চিনি, যে যেরকম মিষ্টি খেতে চান সে সেরকম মিষ্টি দিতে পারেন, চিনি দিয়ে দিতে পারেন। এরপর আমি ব্লেন্ডারের মিক্সিতে ব্লেন্ডার করে নিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি এবং আরেকটু ব্লেন্ড করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল কলিজা ঠান্ডা করা কাঁচা আমের জুস। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।